ওই যে আরেকটা ভাই প্রফেসর আনোয়ার, খুব বড় বড় কথা কয়
হ্যাঁ, সে তো যে ইয়ে হলো না, বিসি বিসি হয়েছিল।
না, বেশি বড় বড় কথা কয়, সব কিছু সব ঠিক করে ফেলে, খালি ফর্মুলা দেয়।
জি।
পাঠালাম যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভিসিগিরি করতে, যাইয়ে শিখতে তো পারলো না, বাইরে আসলো।
না আমি
আর তারপরে আর জীবনে ফর্মুলা কয় না। আমার কাজের আবার একটু ধারা আছে, যে যা কয় একটু বেশি বেশি আমি একটা দায়িত্ব দিই, তাহলে যখন ফেল করে তখন মুখ বন্ধ হয়ে যায়।
না না, এটা ঠিকই আছে। আপনি তো, আমি ওইটাই বলার জন্য যে এরা কিন্তু এই সেই ওই সময় থেকে এরা এসব করতে যে আপনাদের এরা, কাজে এরা বন্ধ হইতে পারে না, এরা বন্ধ হইতে পারে না।
করবে।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। বারবার শেখ হাসিনার ফোন আলাপ ফাঁস হয়ে যাচ্ছে, কেন হচ্ছে জানেন আপনারা? অনুধাবন করেন তো কেন হচ্ছে? দীর্ঘ 16 বছর তারা ক্ষমতায় ছিল, তাদের মতের বিরুদ্ধে যারা ছিল, যে মানুষগুলো বাংলাদেশে ছিল, তাদের প্রতিদ্বন্দ্বী যারা ছিল, তাদের বিভিন্নভাবে কল রেকর্ড, ফোন ফাঁস অগণিতভাবে ফাঁস করে দেওয়া হয়েছে, তাদের পারিবারিক কথা পর্যন্ত ফাঁস করে দেওয়া হয়েছে। কিন্তু যারা সরকারের ছিল, বিগত Awami League সরকার, তাদের একটা মশা মাছিরও ফোন কল ফাঁস হয়নি। আজকে যখন তারা বিতাড়িত এই দেশ থেকে, এই সরকার থেকে, তখন তাদের প্রধান নেতা শেখ হাসিনা, তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের উপরে কি করেছেন, কি অন্যায় অত্যাচার করেছেন, সেই ফোন কলগুলো এখন <coughs> প্রতিদিন ফাঁস হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন কায়দায়। নিউজ প্রিন্টে আসতেছে, টিভি মিডিয়ায় আসতেছে, সোশ্যাল মিডিয়ায় আসতেছে যে তিনি কি বলেছেন, কি করেছেন, মানুষের উপরে কিভাবে অত্যাচার করেছেন, অন্যায় করেছেন, সেই ফোন কলগুলা এখন প্রতিনিয়ত ফাঁস হচ্ছে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি কাউকে আঘাত করেন তা আপনার উপরে তার দ্বিগুণ হয়ে ফিরে আসবে। কত মানুষের ঘরের কথা পর্যন্ত আপনি ফাঁস করে দিয়েছেন, যেহেতু সে আপনার মতের বিরুদ্ধে ছিল, আপনার দলের বিরুদ্ধে ছিল, তাই আপনারা এইভাবে এই কাজগুলো করেছেন। আজকে দেখেন সেই ফাঁদে আপনারাই পড়েছেন, আপনারাই আপনাদের যত কুকর্মের কথা ফোনে বলেছেন, যার যার সাথে বলেছেন, এখন সেগুলো ফাঁস হয়ে যাচ্ছে। তাহলে কি করেছেন আপনারা মানুষের সাথে দীর্ঘ 16 বছর? হ্যাঁ, খালেদা জিয়ার বাড়ি কিভাবে আপনারা খালেদা জিয়ার উচ্ছেদ করলেন, তার বাড়ি ছাড়া করলেন, তার ভিটে ছাড়া করলেন, তাকে জেলখানায় রাখলেন দীর্ঘ 16 বছর। ঠিক তার পাল্টা অবস্থান আজকে দেখেন আপনার। আপনি ভিটে ছাড়া, আপনি মাটি ছাড়া, আপনি জনগণ ছাড়া, আপনি দল ছাড়া, আপনি এই দেশ ছাড়া, আপনার কোনো পাসপোর্টই নেই।
আপনার কিচ্ছু নেই। আপনি একটা দেশের রোহিঙ্গা হয়ে উদ্বাস্তু হয়ে কিভাবে যেন রয়েছেন সে আপনি জানেন আর সেই দেশ জানে। সেখানে আবার আপনি নজরদারিতে আছেন, আপনার কোনো ফোন নেই, আপনি কারোর সাথে কথা বলতে পারেন না, আপনার যে সন্তান ছেলে মেয়ে তারা আপনার সাথে দেখা করতে পারবে না, কি একটা অবস্থানে আছেন। 16 বছর বাংলাদেশের মানুষটা আপনি এইভাবে করে রাখছিলেন, এইভাবে। আজকে ঠিক তার পাল্টা আপনি সেই অবস্থানে আছেন রে ভাই। কি দরকার ছিল? বাংলাদেশের মানুষ তো আপনারই মানুষ, এই বাংলাদেশের মানুষ আপনাকে মাথা তাজ করে রাখছিল, মাথায় উঠে রাখছিল। প্রাচীন একটা দল Awami League, কে এই দলের প্রধান, কে এই দলের নেতা, এইসব কর্মীরা দেখে নাই। চোখ বুজে যে কলা গাছ দাঁড়াইছে সেই কলা গাছে তারা ভোট দিছে। আর আপনি এত বড় চোর বাটপার যে আপনি নিজে এইসব চোর বাটপারদের আপনি সেই পদে রেখেছেন, এমপি বানিয়েছেন, তারাই দেশটারে লুটে পুটে সারকার করে দিয়েছে আপনি সহ। কারণ আপনার কথা এই কারণে বলতেছি, বিভিন্ন print media, social media, TV মিডিয়ায় সব আপনার নাম আসছে, যে জ্বালানি খাতে, বিদ্যুৎ খাতে, তারপরে বঙ্গবন্ধু স্যাটেলাইট, তারপরে হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, এই সব জায়গাতে, পদ্মা সেতু, সব জায়গাতে বড় বড় অঙ্ক আপনারা পাচার করেছেন। আপনারা মা ছেলে মেয়ে সব মিলে, বোন মিলে, সবাই মিলে পাচার করেছেন। এগুলো আমি বলতেছি না রে ভাই, এগুলো কি আমি জানি আমার কথা না, এগুলো সোশ্যাল মিডিয়া, এগুলো প্রিন্ট মিডিয়া, এগুলো নিউজ প্রিন্টে, এগুলো টিভিতে প্রতিদিন আসতেছে ভাই। একটু নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন কি করেছেন। এই দেশের মানুষ আপনাকে মাথার তাজ বানিয়ে রাখছিল, আর আপনি কি করেছেন দিনের পর দিন। আপনার এইসব ফোন আলাপ ফাঁসে প্রতিদিন আসতেছে মিডিয়াতে, আর প্রতিদিন আমরা নিত্য নতুন কাহিনী জানতে পারছি যে কি করেছেন আপনি এক একটা মানুষের সাথে। সবাইকে ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।